প্রভাত দিয়ে আজকের ভিডিও শুরু। কারণ হচ্ছে এখন আমরা যাচ্ছি, তোমরা এর আগের ভিডিও দেখেছিলে যে মন্দিরার বাবা ইয়ে দিচ্ছে আলমারি, সেই আলমারিটাই আজকে আমার বোনের শ্বশুর বাড়িতে, সেটাই নিতে যাচ্ছি।
ভালো করে কথা বলো।
হ্যাঁ সেটাই বলছি, আলমারিটা আজকে ওদের বাড়িতে দিয়ে দেবো। তা বুকিং তো করে এসেছিলাম, তা কালকে রাতে ফোন করে জানিয়েও দিয়েছিলাম, কারণ ওনারা বলেছিলেন যে যখন তোমরা আসবে যেদিন, তো ওনারা বলেছিলেন যে যেদিন তোমরা আসবে তার আগের দিন ফোন করতে। তা আর তো বিয়ের বাকি নেই, আর দুদিন বাকি, 2-3 দিন। আর মন্দিরার বাবা তো যেহেতু যেতে পারবে না, জানোই তো উনি বয়স হয়েছে, হাঁটতে একটু অসুবিধাই হয়। তা ওর বাবার তরফ থেকে আমার বোনের জন্য আলমারিটা গিফট করছিস। তোমরা তো এর ব্লগে গেছেও, এই কদিন তো সবই বিয়ে বিয়ে করেই ব্লগ যাচ্ছে, তো যারা দেখোনি তারা আজকে আবার দেখে নিতে পারবে। তাই এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি, যাবো ঢাকেশ্বরী বস্ত্রালয়ে, মায়ের জন্য একটা শাড়ি নেব, আমার জন্য একটা পাঞ্জাবি নেব, আর বোনের জন্য একটা নথ নিতে হবে নাকের। তো সেই সব একসাথে নিয়ে অনেকগুলো কাজ আছে, সেগুলো একেবারে করে ঢুকবো, হয়তো দেরি হবে অনেকটা। তো চলো কালকে থেকে মজা শুরু আর কি, আগামী দিন থেকে। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে সব কিছু ভালোই ভালোই মিটে যাক, এটাই সবসময় চাই। কারণ সত্যি কথা বলতে যবে থেকে বিয়েটা ঠিক হয়েছে, এর আগেও আমি অনেক ব্লগেই বলেছি, চিন্তা একটা থাকেই যতক্ষণ না মেয়ের সিঁথিতে সিঁদুর ওঠে, সেটা প্রত্যেকটা বাবা মা বলো বড়রা যারাই আছে, তো এটা একটা বিশাল হেডেক আর কি। তো যাই হোক, তো চলো, আর যেটা কথা সেটা হচ্ছে যে এত সব কিছু তাড়াতাড়ি যতটা আমরা পেরেছি আমাদের তরফ থেকে ততটা, মানে কি বলবো, বলে না যে প্রত্যেকটা মা বাবা দাদা দিদি যারাই থাকুক, ছোট বোন থাকলে তাকে চেষ্টা করে সব কিছু ঠিকঠাক করেই শ্বশুর ঘরে পাঠানোর জন্য। তা আমরাও চেষ্টা করেছি বা আমাদের যতটুকুনি সামর্থ্য, কারণ দেখো আমরা মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, তো সেখানে দাঁড়িয়ে আমার বাবার যেটুকুনি ক্ষমতা বা আমাদের যেটুকুনি ক্ষমতা সেটুকুনি ওকে মানে দুহাত ভরেই আশীর্বাদ করি এবং ভালোবাসা সব কিছুই দিয়ে ও ভালো থাকুক, এটাই আমরা সবসময় চাই। তো চলো যাই। বাহ, খুব সুন্দর লাগছে। বলছি একটা আলনা নিতাম তো, শুধু স্টিলের আলনা।
শুধু স্টিলে।
সামনে আছে।
এই মন্দিরা শোনো, আসো আসো। হ্যাঁ, আছে আলনা, এই তো।
ওই আলমারিটা নিয়ে যেতে হবে। হ্যাঁ, এনাদেরই আলমারি।
হ্যাঁ আমি বলছি ঠিকানাটা কোথায়। হ্যাঁ আছে আছে।
হ্যাঁ ভালো হবে তো দাদা?
তুমি যেখানে সেখানে ঢোকাতে পারবা।
হ্যাঁ, এটা ভালো তো।
ওর ঘরটা বলছে ছোট, তাহলে এইটা ডিজাইনটা নতুন।
আর জিনিসটা নতুনত্ব, অন্য অন্য আলনাগুলো হ্যাঁ এইভাবে করে একটু দাম কম হয়, কিন্তু আমাদের এটা পুরোটাই নতুনত্ব।
এক হচ্ছে এই একটা, এই একটা, এই একটা,
চারটে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
ছটা
ছটা র্যাক।
গ্যাপটাও আছে অনেকটা।
হ্যাঁ গ্যাপটা আছে, মানে জামা কাপড় পরে যাওয়ার ভয় নেই।
নিচে কিছু একটা দিয়ে দিলে ওখানেও জিনিস কিছু রাখতে পারবে, জুতো,
হ্যাঁ, চলো ইয়ে করে
ঠিক আছে।
নতুন জুতোগুলো রাখতে পারবে বা কিছু একটা রাখতে পারবে।
হুম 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 হুম।
এই একটাই ডিজাইন,
এই ডিজাইনটাই এইটাই আছে।
হ্যাঁ সব জায়গাতে ওই একই সবই দেখতে।
এই ডিজাইনটা আমার কাছেই আছে, আর অন্য ডিজাইনগুলো অনেক
ডিজাইনটা ওই ডিজাইনটা।
তো তারপরে চলে গিয়েছিলাম ঢাকেশ্বরী বস্ত্রালয়। তোমাদের তো বললামই যে মায়ের জন্য একটা শাড়ি নিতে হবে, মা রিসেপশানে পরে যাবে বলে। মানে এত চাপের মধ্যে না মা শাড়ি নিয়েছে বিয়েতে, গায়ে হলুদে, তারপরে কি বলে ওটাকে, যেদিন আমাদের আইবুড়ো ভাত আর কি আসল, সেই দিনের জন্য রিসেপশানে শাড়িটা নেওয়া হয়েছিল না। তা বাবা যাবে না রিসেপশানে, তাই আমি বললাম যে কেন যাবা না, অবশ্যই যাবা, ওরা তো বারবারই বলছে সবাইকে নিয়ে আপনারা আসুন দেখুন। তো বাবা বললো না তোর মা গেলে হবে রিসেপশানে, তোরা তো যাচ্ছিসই, কারণ বাড়িতে ধরো কুকুরগুলো আছে, তাদেরও তো আবার একটা চিন্তাধারা ব্যাপার থাকে, এবার বাড়ি ফাঁকা করে যাওয়াটা খুব চাপের হয়ে যায়। তা এবার বিয়ের দিনটা যদিও লোক রেখেই যাওয়া হচ্ছে, বাড়ি ফাঁকা রেখে যাওয়া হবে না। তো যাই হোক, সবথেকে বড় কথা আমার কুকুরগুলো আছে, আর স্পেশাল কিছু সিকিউরিটিরও ব্যবস্থা করা হয়েছে বাড়িতে ইয়েতে, তো সেগুলো সবই তোমরা ব্লগে দেখতে পাবা পরপর, সেটা পরের কথা। তো যাই হোক, মায়ের জন্য এই দেখো এই শাড়িটা নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের খুলে ভালো করে দেখাচ্ছি শাড়িটা। তো দেখেই লেই যে আমরা ঢাকেশ্বরী বস্ত্রালয় গেছিলাম, এই ট্রলি ব্যাগটাও আমাদেরকে ফ্রি দিয়েছে ঢাকেশ্বরী থেকে, প্রচুর টাকার বাজার করা যেহেতু হয়েছে।
যেহেতু অনেক বাজার করা হয় আমাদের, তাই একটু ও আবদার করেছে যে কাকু সামনে বিয়ে, আমরা বললো হ্যাঁ কাকু এক কথাই বললো নিয়ে যাও,
দেখো ফাইনালি মায়ের জন্য বউ ভাতে পড়ে যাবে বোনের রিসেপশানে এই শাড়িটা নেওয়া হলো। তার সাথে এটার সাথে তো ব্লাউজ পিস আছেই, এখন ব্লাউজ পিস ঢাকেশ্বরীর আমরা ডেলি কাস্টমার, সত্যি কথা।
কারণ আমরা যেহেতু ঢাকেশ্বরীর ডেলি কাস্টমার। সত্যি কাকু ভীষণ ভালো।
এবং তার সাথে মায়ের নেওয়া হলো এই সায়াটা এবং এই ব্লাউজটা, এর সাথে দেখো যে কি সুন্দর লাগবে পরলে।
যেহেতু এই কালারের পেলো না তাই গোল্ডেন, মাকে বলেছো তো গোল্ডেন নিচ্ছি।
হ্যাঁ গোল্ডেনটা মা বলো নিয়ে নে বলতে,
আর এই যে সায়া, আর আমার একটা লাল ব্লাউজ নেওয়া হলো। আর আমার বাবার জন্য এটা আমার বাবা বলছে এইরকম বাবার একটা ছিল ছিঁড়ে গেছে, দিয়ে বাবা খুব বলেই যাচ্ছে, তাই জন্য বাবার জন্য একটা নিলাম, গরমে পরে খুব আরাম পাবে।
ভীষণ কটনের একদম। এটাও ঢাকেশ্বরী, সবই ঢাকেশ্বরী থেকেই নেওয়া হলো, আমাদের তো চিরচরিত ঢাকেশ্বরী।
এই দেখো পরে আরাম পাবে বাবা। আমাদের।
ঢাকেশ্বরী আছে তো।
বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি। এমন একটা দিন গেছে আমরা ঢাকেশ্বরীর সামনে দিয়ে গেছি, শিউলি বল, মনে করেছি যে কোনোদিন কি আমরা ঢাকেশ্বরী থেকে জামা প্যান্ট কিনতে পারবো?
আমরা সব থেকে বড় কত দাম সেটা না, আমরা একটা ঢাকেশ্বরীতে যখন শাড়ি কিনতে ঢুকেছি আমার বিবাহ বার্ষিকীর সময়, মানে শুধু দাম চাইছি যে আমার হাজারের মধ্যে হোক, আমার
কত সাইজে নিয়েছে?
1200-র মধ্যে হোক বা 2-2.5 হাজারের মধ্যে হোক।
এইটুকুনি। সত্যি কথা বলতে আজকে যেটুকুনি
কত সাইজ গো?
32
পেয়েছি ভগবানের জন্য আর তোমাদের ভালোবাসা, তোমাদের
32।
ভালোবাসার জন্য।
আশীর্বাদে।
আজকে গিয়ে এখন আমরা তোমাদের ভালোবাসা আশীর্বাদে এটা সত্যি জোর গলা বলতে পারি, এটা
ব্লাউজটা কিন্তু খুব
এই যে আমরা জোর গলায় বলছি না যে আমরা এই কিনেছি ওই কিনেছি, আমরা সবকিছু এখন ঢাকেশ্বরী থেকে কিনি।
তোমাদের জন্য, এটা তোমাদের জন্য।
এই যে ভালোবাসা, এই যে তাদের ভালোবাসা, আর এই যে এত কেনাকাটা, সবই তোমাদের জন্য এগুলো।
তো আজকে গিয়ে আর দাম দেখি না, আজকে শুধু এখন দেখি জিনিস কোনটা পছন্দ হচ্ছে। কিন্তু একটা সময় শিউলিও জানে এটা, বল শিউলি, একটা সময় আমরা ঢাকেশ্বরীতে ঢুকে আগে দেখতাম কত টাকা দাম।
ব্লাউজটা কত নিল?
তো যাই হোক, তোমাদের আশীর্বাদে এই দেখো আমি এই প্যান্টটা নিয়েছি সাদা, এটা হচ্ছে আমি জল সাজতে যখন যাব সাদা প্যান্টের সাথে।
হলুদটার সঙ্গে সাদা পড়বে। হলুদ কুর্তাটা কই?
কই হলুদটা কই
এনেছি তো, এটা তো লালটা।
ওই তো, ওই তো, ওর মধ্যে কোথায় রাখলো? আমি দেখলাম কোথায় রাখলো।
তাহলে তুমি ওখানে শাড়ির সঙ্গে ঢুকিয়ে দাওনি তো? আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে
নিয়ে আসো তো মাসি এই নীল ব্যাগটা।
আমি শাড়ি পরবো, সেটার সঙ্গে ম্যাচিং করে
হ্যাঁ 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 ঢোকাই দি,
ও এর মধ্যে আছে, এই তো।
ঢুকিয়ে দিয়েছি।
এই যে
আমি একটু অন্য হলুদ চাইছিলাম, ও আবার ম্যাচিং পরবে বলে শাড়ির সঙ্গে এটা নিল।
ওর শাড়িটাও দেখাই দি।
আমি তো বুঝতে পারিনি যে শাড়ির সঙ্গে ম্যাচিং
আচ্ছা, এটাও ঢাকেশ্বরী থেকে নেওয়া হলো। এটা হচ্ছে গায়ে হলুদে এবং জল সাজাতে আমরা যাব।
শাড়িটা।
দেখো এটাও ঢাকেশ্বরীর থেকেই নেওয়া হলো। দেখো শাড়িটা, এটা গায়ে হলুদের জন্য।
ভালো লাগছে, এটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে না? আর এর সাথে ম্যাচিং করে আমার এই যে হলুদ কুর্তা।
কি ম্যাচিং,
কি ম্যাচিং, আমরা তো ম্যাচিং ছাড়া পরি না বন্ধুরা, তোমরা তো জানো।
হ্যাঁ আমি বুঝতে পারিনি,
সেই জন্য বুঝতে পারিনি।
হ্যাঁ অন্য একটা কাঁচা হলুদ দিচ্ছিল, এই পদ্মার কালারের হলুদটা।
আমি আর একটা হলুদ নিচ্ছিলাম, আমি পর্দার কালারটাও নিচ্ছিলাম, দিয়ে ও বলছে না এই হলুদ না, আমি বলছি, তারপর তো দেখছি যে হ্যাঁ ম্যাচিং।
দেখলাম না না এই হলুদ, এই হলুদ চলবে না,
আমি এইটা দেখছি, আমি বলছি এইটা কার কারণে শিউলির জন্যই আছে না কার এইটা?
আসলে নিচে ওপরের ব্যাপার তো, নিচে শাড়িটা থাকে ওপরে। এবার
আমি আবার এটা তাকিয়ে
এটা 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 বাতিল, আপনি নিয়ে চলে যাবেন,
ও মাসি এটাও একবার জামাই ষষ্ঠীতে পড়েছে জানো, আর মোটা হয়ে গেছে পড়তে পারিনি।
আর পরতে পারিনি। আচ্ছা লালটা দেখা, লালটা।
দিতে বলছি।
আর এই যে,
তুমি হচ্ছে ওরকম ভাবে নিও না, ওটা আমি একবার ধুয়ে দেবো। এই এটা তো তুমি দিতে পারবে না, এটা বিয়ে করে গায়ে হলুদ হয়েছে তোমার।
এটা তো বিয়ে,
ও ঠিক আছে, তুমি এটা দেখা, এখন ওটা পরে চিন্তা করছি। আচ্ছা আইবুড়ো ভাতের দিনকে মন্দিরা,
গায়ে হলুদ, গায়ে হলুদ কি কোনো অন্য জনকে দিবা নাকি?
না না না,
আইবুড়ো ভাতের দিনকে মন্দিরা লাল শাড়ি পরছে, তার সাথে আমার এই লাল পাঞ্জাবিটা কেনা হলো। লাল শাড়িটা দেখাও, লাল শাড়িটা ওই যে ওই হলুদ প্যাকেটের মধ্যে আছে, দেখো।
সব সিঙ্গেল
সব খুলে দেবো, আমি পরে ট্রায়াল দিয়ে দিয়েছি।
ঢোকানোর সময় খুলে ও বলছে জিন্সের সঙ্গে ভালো লাগবে না।
দেখো
আমি বলছি কে বলেছে জিন্সের সঙ্গে আরো বেটার লাগবে তোমায়, আরো স্মার্ট লাগবে।
পাঞ্জাবির কাটিংটা একটু অন্যরকম।
এই জিন্সটার সঙ্গে এত সুন্দর লাগছে। আর মা যে জিন্সটা,
এই যে মন্দিরার এই লাল শাড়ি
বাবা কত বড়, চওড়াতে,
হ্যাঁ এগুলো তো পাঞ্জাবি চওড়া ওর লাগে,
আমার লাগে।
খুবই চওড়া আমার মনে হয়।
জিন্সের সঙ্গে মা যে জিন্সটা দিয়েছে তার সঙ্গে খুব সুন্দর লাগবে।
ও এইটা কাটা বলছে, এইটা।
হ্যাঁ, এই যে কাটিং পাঞ্জাবি, এটা সেই কি সুন্দর ডিজাইনটা, পরলে বুঝতে পারবা। পরবো তো আইবুড়ো ভাতের দিন।
আমি একটা
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা ও পছন্দ করেছে, সেটা আবার এখানটা কাটা সেই স্টাইল উঠেছে না, ওই জন্য নিলাম।
সেই ফিতে বাঁধা এখন উঠেছে না।
ও হ্যাঁ, সেগুলো ভাল লাগবে না, যোগীর মতো লাগবে, সেটা যোগীর মতো লাগবে।
আর এই যে মন্দিরার শাড়ি, এই যে লাল কালারের, এটার সাথে ম্যাচিং করে এইটা নিলাম। এটা হচ্ছে আইবুড়ো ভাতের দিন পরবো।
দিয়ে আমি বললাম তুমি তো এই কাটিংটা পরোনি না, এটা খুব পছন্দ হয়েছে, এই বুকটাও সিম্পল, কাটিংটাও খুব সিম্পল। তারপরে পিসির জামা আছে, সবকিছু দিয়ে তো করতে হবে।
আরে ডেনিমের জামা খুঁজছিলাম হাফাতা, যেরকম জামাই বরণে আমার মা দিয়েছে ডেনিমের, ওরা আমি হাফাতা খুঁজলাম, বললো নেই, হ্যাঁ সামনের সপ্তাহে আসবে বলেছে।
আমি বললাম কত জামা পরবে, এই শিউলি কত জামা পরবে তুই বল না। ও হ্যাঁ, ডেনিমের জামাও কিনে দেবো, কুর্তাও কিনে দেবো।
তবে ডেনিমের জামা আমি একটা নেবো আমার নিজের গরমের পরার জন্য।
ওই কুর্তাটার মতন না একটা কুর্তা, আমার ওই কুর্তাটা খুব পছন্দ, ডেনিমের একটা কুর্তা পরবে।
কুর্তা এখন নেই বলো, সবে ঢুকছে, গরম পড়েছে তো।
কত নিচে, কত নিচে ব্লাউজগুলো?
ব্লাউজগুলো ওটা মায়েরটা
এই এটা মায়ের, এটা মায়ের।
কত মায়ের এটা?
আলাদা করে দাও। চলো চলো বাড়ি যাই। তো যাই হোক, আরও এখন বোনের নাকে নথ কিনবো, আর সব থেকে বড় কথা রিসেপশনের শাড়ি কিনতে যাবো, সেটা এখনো কেনা হয়নি।
এখন বোনের ইয়ে কিনবো তখন
এখানে
বিকালে বেরোবো সেটা শিউলিকে নিয়ে।
ওটা শিউলিকে নিয়ে বিকেলবেলা বেরোবো।
শিউলি আমি তুমি একবার বেরোবো, শেরবানি তোমার, ওর একটা দেখি শেরবানি কি, ওর শেরবানির নাম শুনলেই মুখ হারিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই শেরবানি পরবি রিসেপশনে, আমিও পরবো, তোকে ভালো লাগবে।
কে বলে ওকে নাকি মানাবে না, সব কিছু পড়তে হবে।
সব কিছু নাক ছিটকাবি না তো শিউলি। তো তারপর পাঞ্জাবিটা নিয়ে দেখতেই পাচ্ছ যে ওর বাবার কাছে চলে গেছিলাম ওর বাবাকে দেওয়ার জন্য, কারণ ওর বাবা এই কালারটা খুব পছন্দ করেন এবং একদম কটনের ওর বাবা পাঞ্জাবি পরতেও খুব ভালোবাসে। আর উনি তো হাঁটাচলা করতে একটুখানি হচ্ছে প্রবলেম হয় যেন, তো ওই জন্য ওনাকে বিয়ের দিন না, ওনাকে আইবুড়ো ভাতের দিনকে আমি গাড়ি করে নিয়ে যাব, সেরকমই কথা আছে। এবং আমার মাও ওর বাবাকে জামা দিয়েছে, সেটা তোমরা কোনো একটা ব্লগে হয়তো দেখে নিয়েছো, এর মধ্যে আমি হয়তো দিয়ে দিয়েছি, যেদিন আমরা বেনারসি টেনারসি কিনতে গেছিলাম, যদিও হয়তো এক সপ্তাহ আগের ব্লগ গেছে। তো উনি খুবই খুশি হয়েছে, তা দেখতেই পাচ্ছ মন্দিরা এখানে পরিয়ে ওনাকে দেখাচ্ছে। তা উনি বলছে যে একটু বড় সাইজ এনেছে তো, তাহলে আপনি গায়ে দিয়ে দেখেন, কারণ ওর বাবা একটু লম্বা চওড়া দেখতেই পাচ্ছ, তো একটু বড় সাইজ, আগেকার দিনের লোক তো একদম ফিটিংস আমরা যেরকম এখন পরি সেই ফিটিংস ব্যাপারটা উনি পরে না, তো উনি একটু বড় বড়ই পরে। তা যাই হোক, পরে খুব ভালোই লাগছিলো, তা বললো হ্যাঁ ভালো লাগছে, আর সামনে যেহেতু গরম ওই জন্য আরও কিনে দিলাম আর কি। তো সেই সব নিয়েই এখানে কথা হচ্ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছে, তোমরা কমেন্টস করো কেমন লাগছে অবশ্যই জানিও। তো তারপর চলে গেছিলাম শিউলির জুতো কিনতে, কারণ জামা প্যান্টের সাথে জুতো না পরলে তো ভালো লাগবে না। তারপরে শিউলি শেরওয়ানিও কেনা হয়েছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা শেরওয়ানির সাথে নাগরাই জুতো ছাড়া ভালো লাগে না। তা আমার আর মন্দিরার জিনিস দুটোই পেন্ডিং থেকে গেল, পছন্দ করে রেখে এসেছি, ওটা আজকে আর হলো না, মানে এত লেট হয়ে গেছে না সব কিছু, কারণ বাড়ি যাওয়া ছিল, তারপরে ধরো বরযাত্রীদের যে টিফিন দেওয়া হবে সেগুলো আনা ছিল, মানে আজকে আমি মানে কি বলবো একদম নাকানি চোবানি খেয়েছি, তার মধ্যেও এই কাজগুলো করেছি। আর শিউলির জন্য এই জুতোটাও নিয়ে নেওয়া হয়েছে, তোমরা কমেন্টস করো। ওর পায়ের সাইজে না নাগরাই জুতো পাওয়া গেল না, কারণ ওর তো সবই বাচ্চাদের জিনিস লাগে বন্ধুরা, ওর যা হাইট বা ওর যা পায়ের সাইজ বা ওর যা সব কিছু সবই বাচ্চাদের জিনিস লাগে, বড়দের কোনোটাই হয় না আর কি। সমস্যাটা এখানেই হয়ে যায়। এবার বাচ্চাদের সব কিছু যে সবসময় অ্যাভেলেবেল থাকে এটাও নয়। তো যাই হোক, ও বললো তাহলে এই জুতোটাই কিনে দাও, এটা ভালো লাগছে। তা পরে দেখে নিতে বললাম যে ফিটিংস হচ্ছে কিনা এবং পায়ে পরে তোর কেমন লাগবে একটু দেখে নে। তাও পরে দেখে বললো যে না এটা ঠিক আছে, তো চলো ওকে, তো চলো বাড়ির দিকে যাই, সব দেখাচ্ছি। বলো।
দেখো খুলবো,
হ্যাঁ খোলো। তারপর আমাকে জিজ্ঞেস করছে কেন, তা দেখাবো না, আমারটাও খুলে দেখো। এটা হচ্ছে শিউলির, ও তো বাচ্চা।
এনার্জি না ইয়ের জন্য, ঘুমের জন্য।
খোলো, এরমভাবে ধরো।
এই
এত টায়ার্ড হয়ে গেছি না আজকে সারা দিন।
তো দেখতেই পেলাম মায়ের জিনিস কিনেছি, শাড়ি কিনেছি মায়ের জন্য একটা, মায়ের জিনিস বলছি, মায়ের একটা শাড়ি কিনেছি।
আমার পাঞ্জাবি, আমার কুর্তা, প্যান্ট।
আর হচ্ছে এই যে শিউলি কিনবে না কিনবে না করে জোর করে একটা শিউলি কেনা হয়েছে।
ক বছরের ছেলে বলো?
12 বছরের ছেলের বলে শিউলির এই জামাটা কেনা হয়েছে।
ওকে ট্রায়াল দিয়েও নেওয়া হয়েছে যাতে ওর গায়ে ঠিকঠাক হয় কিনা।
হ্যাঁ, আর একটা হলুদ পরেছিল, সেটা একদম ভালো লাগছিল না, দিয়ে এইটা পছন্দ করলো।
এরকম করে ধরো,
এই যে
দেখো ওর সাইজে দেখো কয়টুকু নেই।
দেখো কতটুকুনি,
এগুলো সবই আমাদের ঢাকেশ্বরী থেকে কেনা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
এই যে প্যান্ট।
12 বছরের ছেলে।
তা হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে
বাকি থাকলো আমার শেরবানি আর ওর শাড়ি, যেটা ফুলশয্যায় আমরা পরে যাব।
যেহেতু বৌভাতটা একদিন আমাদের পিছিয়ে হচ্ছে, সেহেতু ওই জন্য অসুবিধা নেই, শাড়িটা আমরা কালকে কিনে দিয়ে দেবো।
হুম হুম হয়ে যাবে।
কারণ আমাদের শাড়ির সব থেকে সমস্যা হচ্ছে ব্লাউজ আর শাড়ির পারপিকো।
হ্যাঁ ব্লাউজ বানা সেই ধত্তাক্তা মার পেরে পারপিকো, এইটাই হয়েছে মেন
পারপিকোটা যাওয়া হয়ে যায়, ব্লাউজটা নিয়ে খুব সমস্যা হয়।
স্টাফ। হ্যাঁ
কিন্তু বলেছি আমি যেই মামার দোকান থেকে করাই যে তুমি আমাকে একটু করে দিও অন্তত, এই জন্য। আর আমার বেনারসির ব্লাউজটা আমি নিয়ে চলে এসেছি, যে বেনারসিটা মা দিয়েছে, হ্যাঁ বিয়েতে পরবো।
বিয়েতে পরবে। দেখা তো শিউলি ব্লাউজটা, ওই তো বেনারসির ব্লাউজ নিয়ে চলে এসছে।
কোথায় তো দেখো, এই দেখো আমার বানারসির ব্লাউজ হয়ে গেছে। এই যে এইগুলো আমি কিনে বসিয়েছি। এই যে আমার এইটা সামনের পোর্শনটা, বুক পোর্শনটা এটা। তা যেহেতু এটা কিনে বসানো হয়েছে, আমি পছন্দ করে ও কিনে বসিয়েছি, আমি বলছিলাম, তা ও পছন্দ করলো এই ডিজাইনটা, তা এটা বসানো হয়েছে। কিন্তু হাতের জন্য একটু সরুটা বলেছিলাম, তো এই চওড়াটাই দিয়ে দিয়েছে, কারণ এরা কিনে নিয়ে গেছে যেদিন যখন, তখন আমি ছিলাম না, তা আমি এইখানটার জন্য এই চওড়াটা পছন্দ করেছিলাম, হাতের জন্য একটু সরুটা ভেবেছিলাম। তো যেহেতু আমি ছিলাম না, এরা তো বোঝে না অত, এরা নিয়ে গিয়ে দিয়েছে ওটা কিনে, তা ওটাই এখানে লাগিয়ে দিয়েছে। আর আমি বলেছিলাম কুচি হাতা করতে, ও মনে হয় গিয়ে বলেনি, সেইটা হয়নি কুচি হাতাটা। আর আমার পিঠ পোর্শনটা হয়েছে এই ডিজাইনটা,
তোমার কি সামনে বোতাম না পেছনে বোতাম?
পিছনে বোতাম
সামনে কোনো বোতাম নেই বেনারসি ব্লাউজের, কিন্তু ব্লাউজটা কিন্তু খুব সুন্দর লাগছে এই হাতাগুলো এইরকম দিয়ে।
না না, পিছনটাও এরকম আমি করে নিয়েছি
বাহ, পিছনের ডিজাইনটাও দারুণ হয়েছে, দারুণ।
যে এরকম থাকবে শুধু এইটুকুনিটা।
হুম হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে সোনা।
এই যে, তাও এটাও বলিনি, এটাও এখানটা ইয়ে করে দিতে বলিনি, এটাও দিইনি।
এখানে লটকান না কি একটা বলে, ওইটা দেওয়ার কথা ছিল, কিন্তু দিয়ে দিয়েছে এই যে কাপড়ের ইয়ে।
আসলে এত তাড়াতাড়ি করে না,
এত তাড়াহুড়ো করে না বন্ধুরা, বিয়েটা এমন এক মাসের মধ্যে বিয়ে, তার মধ্যে ব্লাউজ বানানো, কারণ আমার তো একার ব্লাউজ না।
অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে হাতে যেরকম সরু দেব সেই জিনিসটাই আর একটা ধরনের পাওয়া যায়, সেটাই এইখানটা দিয়ে দিতে, যাতে এটা সুন্দর লাগে দেখতে। তো কিছুই হয়নি, আজকে গিয়ে মামাকে বললাম, কাপড়ও নিয়ে এসেছি, এই যে, যাতে এই কাপড়টা আর একটু কিনে দিতে পারি, যাতে ভালো করে কুচি করে দিতে পারে। এই যে কাপড়টাও চেয়ে নিয়ে এসেছি। মামা বলে এই কাপড়ে কুচিটা হওয়া এইটুকুনি আছে, বাদ বাকিটা তো ফেলে দিয়েছে, তাই এতে হবে না। আমি বললাম তাহলে দাও, আমি এই কালারের কাপড় এনে দেবো পরে, আমাকে কুচি করে দেবো হাতে, কারণ এমনিও ভালো লাগছে, হয়তো বিয়ে চলে গেলে আর তখন ইচ্ছাও হবে না যে কুচি মুচি করবো।
না ভালো লাগছে শিউলি, বল ব্লাউজটা এমনি
তো এই দেখো,
আমার তো খুব পছন্দ হয়েছে। এই সামনেটা তো বিশেষ করে ভালো লাগছে, ও যখন বেনারসিটা পরবে না তখন শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে সবাই।
এই যে এরকম হবে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। চলো,
তো এবার প্যাকিং ফ্যাকিং করবো।
আর তোমাদের তো দেখালামই আমি জিন্সের প্যান্ট ট্যান্ট সব কিনেছি।
আর আজকে তো আমরা ঢাকেশ্বরী থেকে একটা বড় ট্রলি ব্যাগ পেয়েছি, তো আমার ছোটো ট্রলি ব্যাগটা বাতিল, এখন বড় ট্রলি ব্যাগের মধ্যে আবার ওগুলো ট্রান্সফার হবে।
আগের দিন, কারণ বাড়িতে চলে যাব আগামী দিন। তো যাই হোক চলো, শিউলির জামাটাও কেমন হয়েছে বলো, এটাও বৌভাতে পড়ে যাবে আর কি। তা আমাদেরটা আগামী দিন নেব, সেটা অবশ্যই কি নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।